আমাদের বাইশ লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সাবিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএস এর সাথে কাল পরশুই বসবে, বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। আমার দরকার নেই বাংলার বাইরে গিয়ে কিছু দালালের কথা শুনে যখন অত্যাচার হয় তখন তারা থাকে না, পালিয়ে যায়। বাচ্চাদের পর্যন্ত অত্যাচার থেকে রেহাই দেয়নি, মহিলাদেরও না। গুরগাঁওতে হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করে লোক রেখে দিয়েছে। আসাম, রাজস্থান, মধ্যপ্রদেশ, ইউপি, দিল্লি, গুজরাট, এই মানুষগুলো পাশে আমাদের দাঁড়াতে হবে। একটা স্কিম তৈরি করা হোক, যেটা হচ্ছে যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব, আমরা কারো কাছে ভিক্ষে চাইব না। দুই হচ্ছে তারা ফিরে এলে তাদের নিশ্চয়ই এখানে থাকার জায়গা আছে, না থাকলে আমরা ক্যাম্প করে দেবো। তাদের রেশন কার্ড, যাতে রেশনটা পায়, স্বাস্থ্যসাথী কার্ড ইমিডিয়েট ক্যাম্প করে করে দেবে। আর হচ্ছে তাদের আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো, যাতে তারা কাজ পায়।
বন্ধুরা দেখুন দিদির কীর্তিকলাপ। সারা দেশ জুড়ে যখন চলছে রোহিঙ্গা খেদাও কর্মসূচি, তখন দিদিমণি বলছে যে বিভিন্ন থেকে শ্রমিককে নিয়ে এসো আর এই পশ্চিমবঙ্গে voter card, Aadhaar card, job card বানিয়ে দাও, আবার ঘর না থাকলে ক্যাম্প করে দাও। সামিরুল ইসলাম আর মলয় ঘটককে এই দায়িত্ব দিয়েছে। যারা বাহিরে ভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক হচ্ছে তারা কি নিয়ে আসুন এই পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গের কোনো পরিচয়পত্র নেই। এই পশ্চিমবঙ্গের পরিচয়পত্র থাকবে, পশ্চিমবঙ্গে ঘর থাকবে, থাকার জায়গা থাকবে, তবেই তো সে পশ্চিমবঙ্গের বসবাসকারী হবে। দিদি বলছে না, সমস্ত ভিন্ন রাজ্যে যে পরিযায়ী শ্রমিক আছে সবকে নিয়ে আসুন পশ্চিমবঙ্গে, তাদের voter card, Aadhaar card, job card করে দেওয়া হোক, আর এই পশ্চিমবঙ্গই খেটে খাটে খাবে। তাহলে দর্শক, এটা কি হচ্ছে? এটা কি রোহিঙ্গা বাঁচাও কর্মসূচি হচ্ছে? বাংলা ভাষায় কথা বললেই কি সে বাঙালি হলো? সে তো হতে পারে বাংলাদেশি, সে তো হতে পারে রোহিঙ্গা, কিন্তু সেই সমস্তকে রোহিঙ্গা মানে যত আছে যাদের ভারতের কোনো আইডেন্টিফিকেশন নেই, কোনো নথিপত্র নেই, তারাকে এই পশ্চিমবঙ্গে ঢোকাবে, তারাকে বসাবে, তারাকে পরিচয়পত্র বানিয়ে দেবে, আর এই পশ্চিমবঙ্গ খেটে খাও।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এই দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সারা দেশের কর্মসূচি চলছে একটা, আর দিদির কিন্তু একটা উল্টা, মানে রোহিঙ্গা বাঁচাও কর্মসূচি। লাভটা কি? ওই ভোট ব্যাংক, ভোট ব্যাংক বাড়ার জন্য। ক্ষতি আমাদের হচ্ছে, আর এই রোহিঙ্গার জন্যই তো বেশি এই পশ্চিমবঙ্গে অন্যায় অত্যাচারটা হচ্ছে। পশ্চিমবঙ্গের বসবাসকারী, তার কোনো পশ্চিমবঙ্গের বসবাসকারী তার ডকুমেন্ট পশ্চিমবঙ্গের হবে, আর পশ্চিমবঙ্গের বসবাসকারী কোনো ডকুমেন্ট নেই, এটা তো হতে পারে না। তাহলে বুঝতেই হবে তারা ভিন্ন দেশের রাজ্যের, তবেই তো তাদের কোনো পরিচয়পত্র নেই। পরিচয়পত্র নেই তো বলেই সমস্ত ভিন্ন রাজ্য থেকে এই ভারতবর্ষ জুড়ে এক কর্মসূচি চলছে, রোহিঙ্গা খেদাও কর্মসূচি। আজ দিদি বলছে সেই সমস্তকে নিয়ে এসো, ফিরিয়ে নিয়ে এসো পরিযায়ী শ্রমিককে। বাহ বাহ বাহ, রোহিঙ্গার উপরে এতটা আপনার দরদ, তা হচ্ছে খাঁটি বাঙালি। আর এই বাং এই পশ্চিমবঙ্গে বসবাসকারী যখন মালদা মুর্শিদাবাদের বাঙালিরা ঘর ছাড়া হয়ে যায়, এক কাপড়া নিয়ে নিজের জীবনটা যখন বাঁচাতে পালিয়ে যায় এই স্বাধীন ভারতের পরে, সেই বাঙালিরাকে হেনস্থা হতে হয়, তখন কিন্তু বাঙালিদের কথা মনে পড়েনি, বাঙালিদের পাশে নেই। আজ সেই বাঙালিদের, কোন বাঙালিদের সারা ভারতবর্ষে খেদাও চলছে, বিভিন্ন রাজ্য থেকে তাড়িয়ে দিচ্ছে, সেই সকল তাড়িয়ে দিচ্ছে সেই সকল রোহিঙ্গা বাঙালিদের উপর দিদির দরদ একেবারে উপচে পড়ছে। বাহ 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 বাহ, এই হচ্ছে মুখ্যমন্ত্রী। বন্ধুরা আপনারাই বলো এবার কি করবে? এই দিদিকে ভোট দিয়ে রাখবে না ভোট বিষে ভোটে একে বিদায় করবে? আর এই যে সংখ্যাটা একটু বললো যে বাইশ লক্ষ, বাইশ লক্ষটা কিন্তু একটু সংখ্যাটা কম বলেছে। এ বাইশ লক্ষ নয়, এটার সংখ্যাটা হচ্ছে বিভিন্ন রাজ্যে এই পশ্চিমবঙ্গের লাখ লাখ শ্রমিক আছে। মালদা মুর্শিদাবাদের শ্রমিকেই লাখ লাখ গুজরাটে, উত্তরপ্রদেশে, উড়িষ্যায় কাজ করছে।
বাইশ লাখ নয়, সংখ্যাটা অনেক বেশি, কোটির কাছাকাছি হতে পারে। তখন কোভিডের সময় দেখা গেছিল না যে বিভিন্ন পরিযায়ী শ্রমিককে নিজের রাজ্যে নিয়ে এসো, তখনই তো বোঝা গেছিল এই সরকারের মুখে পঞ্চাশ ষাট লাখ শ্রমিক ফিরল কোভিডের আতঙ্কে। এখন বলছে এক কোটি শ্রমিককে কি করবে ভারত, মানে কি ভারতে যাদের নথিপত্র নেই, ভারতের যাদের কোনো পরিচয়পত্র নেই, ভারতের নাগরিক নয়, তারাকে কি ভারত থেকে খেদে দিচ্ছে। আর সেই শ্রমিক, পরিযায়ী শ্রমিককে দিদি টেনে এনে পশ্চিমবঙ্গে কি করে দেবে? আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি ক্যাম্প বানিয়ে দেবে, আবার জব কার্ড বানিয়ে দেবে, এখানেই করে খাবে। বাহ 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 বাহ, এই হচ্ছে দিদি। একেবারে রোহিঙ্গা প্রেমে, রোহিঙ্গাদের জন্য একেবারে দরদটা একেবারে উপচে পড়ছে দিদির। দিদি বলছে যে বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিক আমার রাজ্যে লক্ষ লক্ষ শ্রমিক আছে, তাহলে দিদি আপনার রাজ্যে থাকবে কেন? এখানে কত দিন মজুরি দেন? আড়াইশো থেকে তিনশো, আর ভিন্ন রাজ্যে সাতশো আটশো নশো পরিযায়ী শ্রমিকের দিন মজুরি আছে, এখানে কিসের জন্য থাকবে? আর এখানে কি বা কাজ আছে? জব কার্ড বানিয়ে দিলেই এখানে কাজ করে খাবে। তার জন্য তো কেন্দ্র সরকার জব কার্ডের কাজ বন্ধ করে দিয়েছে। এগারো কোটি ভুয়ো জব কার্ড বানিয়েছিলেন, তারপরে ওই জিসিবি দিয়ে কাজকর্ম করতেছিলেন, কোনো হিসাব বাকি দিতে পারে নাই কেন্দ্রকে, তার জন্য তো জব কার্ডের কাজটা বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার। এখানে পশ্চিমবঙ্গে থাকবে কেন বিভিন্ন রাজ্যের পরিযায়ী শ্রমিকরা? এখানে কোনো শিক্ষা নেই, খাবার নেই, পরিযায়ী শ্রমিকের বেতন কম, আর এখানে কেন থাকবে দিদি? হ্যাঁ, ঢপ বাঁধার, ঢপ দিবার জায়গা নেই, আপনার ঢপ বলা সব ধরা পড়ে গেছে দিদি। এই পশ্চিমবঙ্গে কত ঢপ দেবেন আর কত রোহিঙ্গা বাঙালিদের উপর দরদ, সমস্ত পশ্চিমবঙ্গ কেন সমস্ত দেশবাসীর লোকে আপনাকে জানে যে আপনার কতটা দরদ রোহিঙ্গাদের উপর, কতটা আপনার দরদ আছে আর কতটা আপনি এই পশ্চিমবঙ্গের শ্রমিকরা। তাহলে বন্ধুরা, এই দিদি রোহিঙ্গা বাঁচাও কর্মসূচি চলছে, যখন বিহারে তেহাত্তর লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি খেদাও কর্মসূচি চলছে, তখন এখানে রোহিঙ্গা বাঁচাও কর্মসূচি চলছে। এ হচ্ছে বাঙালিদের দরদ। আর এই স্বাধীন ভারতের পরে এই পশ্চিমবঙ্গ থেকে যখন বাঙালিদের ঘর ছাড়তে হয়, ভিটে মাটি ছাড়তে হয়, তখন তাদের উপর দিদির দরদ নেই। এইসব ঢপবাজি, এইসব চালাকি, এইসব ভাঁওতাবাজি বাংলার মানুষ জেনে গেছে। দু হাজার ছাব্বিশেই আপনার শেষ, শেষ এই তোষণের রাজনীতি এই শেষ।